দেখুন আমার কমলা গাছ, আমি কমলা গাছ লাগাইছি, কত সুন্দর কমলা হইছে। দেখুন অনেকগুলো কমলা ধরছে গাছে, আপাতত চারটে আছে। আর হয়তো গাছ বড় হইতে আরো হবে। এখন পর্যন্ত চারটে কমলা আছে। এটা খুব জাল দিয়ে খুব ভালোভাবে আমি বেড়া দিছি। কত সুন্দর গাছটা হয়েছে দেখুন। আরো গাছ লাগাবো ভবিষ্যতে। আপাতত একটা দিয়ে শুরু করলাম, সামনে আরো অনেকগুলো গাছ লাগাবো। ওই সময় অনেক ফল হবে, ওই সময় ভিডিও দেব ইনশাল্লাহ। অল্প দিনের ভিতরেই সে ভিডিও দেখতে পাবেন। আপাতত এটা দিলাম।